বিসমিল্লাহির রহমানির রহিম। যারা আমার সঙ্গে আছেন সবাইকে আসসালামু আলাইকুম। প্রথমে একটা ফ্লাক্স দেখা গেল, এটার মধ্যে কিন্তু থাই স্যুপ ভর্তি, আর সাথে আছে চিকেন ফ্রাই। তো এর আগে যখন আমার মেয়ে শিশু হাসপাতালে ভর্তি ছিল, বড় মেয়ে ডেঙ্গু হয়ে, তখন একবার অর্পিতার আম্মু ভাবি নিয়ে আসছে, আবার এখন আবারও নিয়ে আসছে রান্না করে। কারণ ওই সময় মেয়ে ভালো করে খেতে পারেনি অসুস্থতার কারণে, যার কারণে আবারও রান্না করে দিয়েছে। তো এবার আলহামদুলিল্লাহ দুই মেয়ে খুব মজা করে খেয়েছে, সাথে তার বান্ধবীরাও খেয়েছে। তো অনেকগুলো যেহেতু দিয়েছে, পুরো একটা ফ্লাক্স ভর্তি, তো আমি কিছুটাই যে গরম করেছি আর সবাই মিলেমিশে খাচ্ছে। আর স্যুপটা অসাধারণ হয়েছিল। আর যারা আমার এখনও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন। আসলে আমি তো তেমন কিছু করি না, একটু চাচ্ছিলাম যে এই চ্যানেলটা যদি কোনো মতো মনিটাইজেশন পেতো তাহলে কিছু একটা করতে পারতাম, সেই জন্যে সবার কাছে রিকোয়েস্ট, একটু সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। আর আজকে ছোটোখাটো রান্না, ডিম ভুনা, এটা পেঁপে দিয়ে করেছি, আর দুই পিস ইলিশ মাছ, তিনজনের এ দিয়ে খাওয়া হয়ে গেছে। আর ছোটো মেয়ের কালকে আইসিটি পরীক্ষা, আর সে বসে বসে বাবলস ফোটাচ্ছে, ফুলাচ্ছে, ছোটো মানুষের মতো কেয়ার করা। তার যখন পড়ার মন চাইবে তখন পড়বে। আজকে পরীক্ষা দিয়ে আসলো। তো দুজনেরই পরীক্ষা হচ্ছে, খুবই ব্যস্ত। আমার শরীরটা বেশি একটা ভালো নেই, যার কারণে আজকে স্কুলে যেতে পারিনি। মেয়ে তার বান্ধবীর সঙ্গে গিয়েছে, দুই মেয়ে, তো একলা যেতে দিই না, তারপরও বাধ্য হয়ে পাঠিয়েছিলাম। সবাই দোয়া করবেন যেন মেয়ে দুটাকে মানুষের মতো মানুষ করতে পারি, আর আমার চ্যানেলটা যেন মনিটাইজেশন পায়, সেই জন্য আপনারাও একটু সহযোগিতা করবেন। আর এই সহযোগিতা করতে একটু সাবস্ক্রাইব করতে হবে, একটু লাইক দিতে হবে। তো সবাই ভালো থাকবেন, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।